সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিংহোম শিয়াখালা চৌমাথা থেকে ঢিলছোড়া দূরত্বে অবস্থিত। প্রসঙ্গত, 2013 সালে অন্যতম কর্ণধার গোলাম মোর্তজা এবং কাজী হেদায়েতুল্লাহ সাহেবের পরিচালনায় পথ চলা শুরু হয়। প্রায় এক দশকের বেশি গ্রামগঞ্জের এমার্জেন্সি থেকে শুরু করে বিভিন্ন সমস্যায় রোগী ভর্তি হচ্ছেন প্রতিনিয়ত উক্ত নার্সিংহোমে। উল্লেখ্য, কয়েক বছরের মধ্যে নার্সিংহোমের পরিকাঠামো আগের তুলনায় অনেক উন্নতমান। হঠাৎ করে শেখ আব্দুল আজিম প্রায় সন্ধ্যা 7:30টার সময় উক্ত নার্সিংহোমের ছবিটা বর্তমানে কেমন চলছে কথা বলেছিলেন পেশেন্ট পার্টির নিকটতম আত্মীয় স্বজনের সাথে। তারা কি বলছেন অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনুন। উল্লেখ্য, বর্তমানে নার্সিংহোমের ছবিটা বদলে গেছে। সুগার, থাইরয়েড ছাড়াও ডায়ালিসিসের সুব্যবস্থা রয়েছে। উন্নত মানের চিকিৎসা দেওয়ায় বদ্ধপরিকর নার্সিংহোমের কর্ণধার কাজী হেদায়েতুল্লাহ, এছাড়াও গোলাম মোর্তজা। যেমন রয়েছে অভিজ্ঞ ডাক্তার, নার্স, এক কথায় বলা যেতে পারে সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিংহোমের সাথে অ্যাসোসিয়েটেড। কি বললেন পেশেন্ট পার্টি আপনাদের শোনাবো। উক্ত নার্সিংহোমের অন্যতম কর্ণধার কাজী হেদায়েতুল্লাহ সাহেবের প্রতিক্রিয়া আপনাদের দুশ্চিন্তার অবসান ঘটাবে ইনশাল্লাহ। কয়েক কিলোমিটারের মধ্যে অ্যাম্বুলেন্স ফ্রি সার্ভিস, শুধু একটা আপনার টেলিফোনের অপেক্ষায় সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিংহোম কর্তৃপক্ষ। উন্নত মানের আইসিইউ, ক্রিটিক্যাল কেয়ার, ভেন্টিলেটর সহ সিয়াম মেশিনের মাধ্যমে যে কোনো অপারেশন, হাঁটু, এছাড়াও হাঁটু পরিবর্তন ছাড়া হাড়ের যে কোনো অপারেশনের মাধ্যমে করা হয়। কেস মেডিক্লেম যে কোনো কোম্পানির ব্যবহারের সুযোগ সুবিধা রয়েছে।
দাদা, আপনার নাম?
রাজনারায়ণ দাস। রাজনারায়ণ দাস।
বাড়ি কোথায় আপনার?
সিঙ্গুর বুড়ো শান্তি।
আচ্ছা, সিঙ্গুরে বাড়ি আপনার?
হ্যাঁ।
আচ্ছা, আপনি প্রায় 8টা বাজে এখানে কেন বলছেন নার্সিংহোমে কি ভর্তি হয়েছে?
আমার নার্সিংহোমে ভর্তি আছে এখন আমার ভাই।
কে ভর্তি আছে?
এখন 8টার সময় টাইম দিয়েছে ভাইয়ের ওই এইটা।
কি হয়েছে ভাই? হার্নিয়া? হার্নিয়া।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এর আগে এখানে আপনি এসছেন?
না না।
এই প্রথম?
হ্যাঁ।
কারো মুখে শুনেছেন যে নার্সিংহোমটা এরকম আছে, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ, লোকের মুখে শুনে এসেছি।
আচ্ছা আচ্ছা, আপনি কবে ভর্তি হয়েছে আপনার ভাই?
আজকে।
হ্যাঁ, কবে?
আজকে। আজকেই।
আজকে ভর্তি হয়েছে। এখানে যে পরিষেবা পাচ্ছে কেমন লাগছে আপনার?
এখন
ডাক্তার, নার্স?
প্রাথমিকভাবে ভালো, এখনো পর্যন্ত তো পুরা এটা হয়নি, সেই জন্য।
জি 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 জি।
হ্যাঁ।
দাদা ভাই, আরেকবার যদি আপনার নামটা বলেন।
রাজনারায়ণ দাস।
আর বাড়ি কোথায় যদি আরেকবার বলেন।
আমার সিঙ্গুর বুড়ো শান্তিতে।
আপনার ভাই ভর্তি আছে যে তার নামটা যদি বলেন।
ওনার নাম হচ্ছে স্বপন দাস।
Thank you দাদা।
আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আপনার খবর, জনগণের খবর। এই মুহূর্তে আমি রয়েছি সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিংহোম, শিয়াখালা। আরও একবার বলি, আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আপনার জনগণের খবর। এই মুহূর্তে আমি রয়েছি সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিংহোম, শিয়াখালা। শিয়াখালা চৌমাথাতে একবার ঢিল ছোড়া দূরত্বে। এ নিয়ে আমরা একটা সার্ভে করছিলাম যে পেশেন্টরা ভর্তি, পেশেন্ট যাদের পার্টি এবং যারা পেশেন্ট ভর্তি হচ্ছে যারা, তাদের পার্টির সাথে কথা বলছিলাম। আবার দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর আর জনগণের খবর। এই মুহূর্তে আমি রয়েছি সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিংহোমের একবার সম্মুখে রয়েছে। একটা সমীক্ষা করছিলাম যে যারা ভর্তি রোগী ভর্তি রয়েছেন তাদের আত্মীয় স্বজনরা কি বলছেন, সেই চিত্র আপনারা দেখাবো।
সঞ্জীবনী নার্সিংহোম শিয়াখালা আমরা 13 বছর অতিক্রান্ত করে 14 বছরে পদার্পণ করলাম। এই দীর্ঘ সময় পথ চলা আমাদের প্রথম শুরুর দিকটা এখন মনে পড়ে যাচ্ছে। সেখান থেকে নিয়ে আজকে অনেকটা ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে এবং অভিজ্ঞতা অনেক সঞ্চয় হয়েছে আমাদের একটা প্রতিষ্ঠান চালাতে গিয়ে, এবং বিশেষ করে এই স্বাস্থ্য পরিষেবার মতো যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের সঙ্গে চলতে পেরে অনেক কিছু আমাদের আমরা বুঝেছি যে কতটা সময়ের সঙ্গে সঙ্গে কতটা মানুষের চাহিদা বাড়ছে এবং রোগের গতি প্রকৃতিও অনেক রকম চেঞ্জ হচ্ছে, মানুষের চিন্তাভাবনাও অনেক বাড়ছে, মানুষ অনেক রকম ফেসিলিটি চাইছে। সেইগুলো বিচার বিশ্লেষণ করে আমাদের যে আপনার গ্রামীণ পরিবেশে যতটুকু আমাদের পরিষেবা আরও উন্নীত করা যায় আমরা সেভাবেই উন্নীত করার চেষ্টা করছি। দেখুন, স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে মানুষ যে হয়রান এটা আমি বলবো না। দেখুন, গভর্নমেন্টের পরিষেবা একটা নির্দিষ্ট ওয়েতে চলে। এবার সেই ওয়েটা যদি আমি না, নিয়ম যদি না মেনে চলি, তাহলে আমাকে পেরেশান হতে হবে, আমাকে যেটা ওই অসুবিধার মধ্যে পড়তে হবে, এটা বিষয়। কিন্তু আমি যদি সিস্টেমটা মেনে চলি, নিয়মটা মেনে চলি, কোথায় কি করতে হয়, এখন সমস্ত কিছু দেখুন সরকারের পক্ষ থেকে বাংলা সহায়তা কেন্দ্র করে দেওয়া হয়েছে বিভিন্ন জায়গায়। সেই বাংলা সহায়তা কেন্দ্রের মাধ্যমে আপনি বুঝতে পারবেন, জানতে পারবেন আপনার কি করণীয় আছে। তারা আপনাদের সুবিধা অসুবিধার জন্য গাইড করবেন। এবং যদি মনে হয় স্বাস্থ্যসাথী কার্ডের ক্ষেত্রে কোনো নামের ভুল বা কোনো অসুবিধা বা আধার লিঙ্ক যেগুলো বলা হয় সেগুলো করার ক্ষেত্রে অসুবিধা, গ্রামীণ মানুষ অনেক রকম অসুবিধার মধ্যেই পড়েন, কিন্তু একটু যদি তারা ঠিকঠাক জায়গায় আসেন, আমাদের কাছে এলে আমরা প্রপার গাইড করি কোথায় যেতে হবে, কিভাবে আপনার আধার লিঙ্ক করাতে হবে স্বাস্থ্যসাথী কার্ডের সঙ্গে, আমরা সবটাই জানিয়ে দিই, তারা সেভাবেই করে। এই ভয়ের কোনো এইরকম কোনো বিষয় নয় যে স্বাস্থ্যসাথী নিয়ে মানুষজন খুব অসুবিধার মধ্যে পড়ছেন, এরকম না। খুবই সহজ গভর্নমেন্টের বিষয়গুলো করে দেওয়া আছে, শুধু একটু বুঝে দেখে নেওয়া, কোথায় কি করতে হবে সেটা একটু দেখে নেওয়াটাই আমাদের কাছে ব্যাপার। আমরা সে প্রপার গাইড দিয়ে থাকি।
আপনার নাম?
আমার নাম শেখ হাসান আলী। শেখ হাসান আলী।
আপনি এখন বাজে প্রায় 7:30 বাজে, আপনি এখানে নার্সিংহোমে কেন?
নার্সিংহোমে এসেছি কারণ হচ্ছে আমার ভাগনার হঠাৎ শরীরটা খারাপ হয়, কিডনি দুটো ফেল হয়ে যায়, ফেল হয়ে যাওয়ার, হ্যাঁ, দুটো কিডনি ফেল।
দুটো কিডনি ফেল। তারপরে
এখন ট্রিটমেন্ট চলছে, ইনশাল্লাহ ভালোই আছে। এখন পিজিতে নিয়ে যাওয়া হয়েছিল, ওখানে সিট খালি নেই বলে আমরা বাপস নিয়ে এসে সঞ্জীবনীতে ভর্তি করা হয়েছে।
এখন কেমন আপনার ভাগনা আছেন?
এখন ইনশাল্লাহ খুব ভালোই আছে,
চিকিৎসা পরিষেবা কেমন হচ্ছে?
চিকিৎসা পরিষেবা আল্লাহর রহমতে ভালোই হচ্ছে।
তারপর নার্সের ব্যবহার আচার কেমন?
সবার ব্যবহার আচার খুবই ভালো দেখছি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে পাঁচবেড়িয়া, জাঙ্গিপাড়া থানা।
আপনি এর আগে কোনো পেশেন্ট আগে এখানে এসছে আপনার?
হ্যাঁ, অনেক এসেছে, অনেক আর ডেভেলপ হয়ে গেছে,
পরিষেবা কেমন পেয়েছেন?
ইনশাল্লাহ ভালোই সব পেয়েছি, রিপোর্ট কোনো খারাপ নেই।
আর একবার আপনার নাম,
আমার নাম হচ্ছে শেখ হাসান আলী,
বাড়ি,
বাড়ি পাঁচবেড়িয়া।
আপনার ভাগ্নের নাম কি বলুন?
আমার ভাগনার নাম জিল্লুর রহমান মোল্লা,
এখন বর্তমানে আয়ুষ্মান কোথায় ভর্তি রয়েছে?
জুলফিকার মোল্লা, আইসিইউ আছে না।
আইসিইউতে আছেন। হেলথ কেয়ার নার্সিংয়ের সম্মুখে রয়েছে।
জি
আপনার কেউ ভর্তি হয়েছে এখানে?
হ্যাঁ স্যার, ভর্তি হয়েছে, ভর্তি হয়েছে, মেয়ে ভর্তি হয়েছে স্যার।
আচ্ছা, আপনার নাম,
আমার নাম শেখ রওশন আলী,
বাড়ি কোথায় আপনার?
বাড়ি কুমিমা শেখপাড়া।
কি হয়েছে আপনার মেয়ে?
আমার মেয়ে ওই বাচ্চা দানির কোনো একটা প্রবলেম আছে, ওটা যার কারণে ওটা অপারেশন হবে।
আপনার মেয়ের বয়স কত?
বয়স 27 বছর। নাম সোনিয়া খাতুন, শাহানারা খাতুন, শাহানারা খাতুন।
এই নিয়ে ভর্তি হয়েছে কবে?
স্যার আজকে 5টার সময় ভর্তি হয়েছে, বৈকাল 5টা।
চিকিৎসা শুরু হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, চিকিৎসা শুরু হয়ে গেছে, ফটো ফটো হচ্ছে। খুব
আমাদের চিকিৎসা কেমন বুঝছে না?
স্যার খুব ভালো চিকিৎসা। এর আগেও আমার বাড়ি থেকে অনেক ব্যক্তি এসেছিলেন এখানে, চিকিৎসা ভালো হয়েছে। আর চিকিৎসা খুব ভালো হয়, এটুকুনি আমার জ্ঞান আছে, জানি।
আর নার্সিংহোমের যে যারা স্টাফ রয়েছে, ডাক্তার বা তাদের নার্স, তাদের ব্যবহার কেমন?
হ্যাঁ, খুব ভালো বাবা, খুব ভালো, যথেষ্ট ভালো।
এর আগেও আপনি গেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার এর আগে পেশেন্ট এনেছিলাম, এসছে, সাকসেসফুল হয়ে গেছে এখান থেকে।
পেশেন্ট অনেক ছিল, অ্যাপেন্ডিক্স ছিল, কারোর হয়তো ওই বল বিলাটারে পাথর ছিল, অনেক রকম বিভিন্ন রকম পেশেন্ট এসছে আমাদের ওখান থেকে। হ্যাঁ, পাড়া থেকে এসছে, হয়েছে সব অপারেশন ভালো, সুস্থ ভালো, আল্লাহর রহমতে খুব ভালো আছে। হ্যাঁ, স্বাস্থ্যসাথী কার্ডে খুব ভালো কাজ হচ্ছে। না না, কোনো ফল নেই, কোনো ফল নাই, খুব ভালো কাজ, যথেষ্ট ভালো। এই একটা নয়, এর আগেও হয়েছে। ওপরে এই দুতলায়, দু মহল্লায় আছে। জি। হ্যাঁ হ্যাঁ স্যার, কথা হয়েছে, ফোনে কথা হয়েছে, উপস্থিত দেখা হয়নি। স্যার খুব ভালো, কথাবার্তা বললাম। আমার নাম শেখ রওশন আলী, বাড়ি কুমিরমারা, কুমিরমারা শেখপাড়া।